কতটা সুন্দর একটা জাওয়া পাখি, মাশাআল্লাহ, একবার রানিং এটা। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আমি ভাবতেছি যে নতুন করে একটা কলোনি করার জন্য ছোট্ট ছোট্ট ফিঞ্চ পাখি আছে, ওগুলো আনার জন্য, তো সেগুলোই দেখতে যাবো আজকে। তো চলুন দেখে আসি আজকের ব্লগে কি কি আছে। তো আজকে মূলত বাজারে চলে আসছি আমি গোল্ডিয়ান ফিঞ্চের জন্য। সেটা প্রথমে বলে দিই, গোল্ডিয়ান ফিঞ্চ আজকে দেখব এবং কত সুন্দর গোল্ডিয়ান ফিঞ্চ হয় সেটা আপনাদেরকে দেখাবো। তো গোল্ডিয়ান ফিঞ্চগুলো আমার কলোনির মধ্যে লালন পালন করবো ইনশাল্লাহ। তো এগুলো আমি আগে লালন পালন করতাম কেজের মধ্যে, এখন ইনশাল্লাহ আল্লাহর রহমতে কলোনিতে লালন পালন করবো, সেই জন্য খোঁজ নিতে আসছি। তো এখানে বাজারে দেখতেছি না, হয়তো বা দোকানে আছে, দেখা যাবে। তো ইনশাল্লাহ বাজিগার পাখিগুলো দেখা যাচ্ছে। তো এখানে বাজারে যখন আসি আল্লাহর রহমতে সব সময় মন ভালো হয়ে যায়, কারণ হচ্ছে যে এখানে হরেক রকম পাখি এবং শখের পোষা প্রাণী পাওয়া যায় সেই জন্য। তো আজকে চলে আসছি যেটার জন্য, সেটা দেখাবো আপনাদেরকে ইনশাল্লাহ। ছোট্ট লাল হলুদ মিক্স করা গোল্ডিয়ান ফিঞ্চ, এগুলো হচ্ছে যে বাজিগার পাখির থেকেও অনেক ছোট, জাওয়া পাখি থেকেও ছোট, ফিঞ্চ পাখি থেকে একটু বড় হয়, আর এগুলো খুবই রেয়ার হয়। আর জাওয়া পাখি দেখতে পাইতেছেন এইখানে এই বাজারটাতে আল্লাহর রহমতে জাওয়া পাখি, গোল্ডিয়ান ফিঞ্চ, তারপরে বেঙ্গলি ফিঞ্চ, তারপরে হচ্ছে যে লম্বা লেজওয়ালা ফিঞ্চ, সব রকম পাওয়া যায় ইনশাল্লাহ। তো এখানে যে পাখিটা দেখতে পাইতেছেন এই পাখিটার নাম হচ্ছে যে আল্লাহর রহমতে সানকনুর। সানকনুর অনেক সুন্দর পাখি, আর পাইনাপেল কনুরের ভাই বলি আমি এটাকে, কারণ হচ্ছে যে এইটা এবং পাইনাপেল কনুর দোনোটা সেম টু সেম। আর এখানে দেখুন এফবিজি মানে বাজরিগার পাখি একটা জাত এফবিজি। তো এখানে দেখুন কোকাটেল পাখি আছে আর গ্রিন চিক কনুর আছে। তো গোল্ডিয়ান ফিঞ্চ আমি খুঁজতেছি, এখানেই পাওয়া যাবে। এটা হচ্ছে যে বাজারের মধ্যে একটা দোকান, তো দোকানের মধ্যে সব রকম প্রাণী এবং শৌখিন মুরগি, শখের বিড়ালও পাওয়া যায়। এই যে দেখুন আমি যেটা খুঁজতেছি, আমি যেটা এতদিন ধরে বলতেছিলাম যে আল্লাহর রহমতে কলোনি করব কলোনি করব, সেটা হচ্ছে যে এইটা দেখুন, এটা হচ্ছে যে গোল্ডিয়ান ফিঞ্চ। গোল্ডিয়ান ফিঞ্চ হচ্ছে যে সবচেয়ে সুন্দর পাখি এবং আল্লাহর রহমতে ছোট প্রজাতির। আর এদের বাচ্চা যখন ফুটে বাচ্চার গায়ে খুবই অল্প অল্প পশম থাকে এবং হচ্ছে যে আল্লাহর রহমতে ওদের ঠোঁটগুলা দাগ দাগ র্যাক র্যাক দাগ দাগ থাকে। আর এই যে দেখুন এখানে আছে দুই পেয়ার, দুই পেয়ারের মধ্যে আমি হলুদ পেয়ারটার দাম জিজ্ঞেস করছিলাম, কিন্তু একটু বাড়তি সেজন্য নিতেছি না। তো ইনশাল্লাহ যখন একটু সস্তায় পাবো তখন নিয়ে নিব, কারণ হচ্ছে যে অনেকগুলো আমার লাগবে। তো সানকনুরের পাশে পাইনাপেল কনুরের জোড়াটা রাখছে। তো গোল্ডিয়ান ফিঞ্চ যেই জোড়াটা নিব ওগুলো আমার আগে কেজের মধ্যে রেখে পেয়ার করে ডিম বাচ্চা নিতে হবে আল্লাহর রহমতে, কারণ হচ্ছে যে এগুলা কলোনির মধ্যে পেয়ার হবে না সেই জন্য। তো ইনশাল্লাহ যখন পেয়ারটা করে ফেলবো আপনাদেরকে দেখাবো। তো এখানে দেখুন white Java, black Java, silver Java সবগুলাই পাওয়া যায়। তো আমার এখানে জাওয়া পাখির দরকার নেই, আমি ওই সাইডটা খালি করে ফেলছি জাওয়া পাখি রুমের। ওইখানে ইনশাল্লাহ গোল্ডিয়ান ফিঞ্চ ধরেন এই মাসে নয়তো বা আগামী মাসে চলে আসবে। আর বাজরিগার পাখি আলাদা করে রাখছে, তো আলাদা আলাদা কেজের মধ্যে রাখে। তো দোকানে অ্যাভেলেবল পাওয়া যায়। ধরেন একটা সিঙ্গেল পাখি আপনার মারা গেছে, আপনি দোকান থেকে ইনশাল্লাহ নিতে পারবেন। তো এখানে খুবই ভালো পাখি পাওয়া যায় আল্লাহর রহমতে। আমি নিই নাই অবশ্য এখনও, ইনশাল্লাহ নিয়ে ফেলবো। তো আমি এখানে খুঁজতেছি এবং ভালো দেখতেছি। আর পাইনাপেল কনুরগুলো ওই সাইডে, এই যে দেখুন সম্পূর্ণ এইটার কথা বলছি, এটা হচ্ছে যে রেড হ্যাট ইয়েলো গোল্ডিয়ান ফিঞ্চ। তো এক পেয়ারই ছিল, সেজন্য আমি নিই নাই। একটু ধৈর্য ধরতে হবে, এগুলো শীতকালে বেশি বেশি পাওয়া যায়, কারণ হচ্ছে শীতকালে ফিঞ্চ পাখি বিট করে, সেই জন্য। তো ইনশাল্লাহ আমি আশা করি নিয়ে যাব। আর এখানে দেখুন সানকনুর, আর এইখানে বাজরিগার পাখিগুলো অন্য একটা দোকানের মধ্যে দেখতে পাচ্ছি। এখানে হোয়াইট কালার, ইয়েলো কালার, তারপরে স্পেঞ্জেল কালার। তো ইদানিংয়ের মধ্যে আল্লাহর রহমতে অনেকগুলো বাজারে অনেকগুলো দোকান হয়ে যাচ্ছে, তো এগুলা শখের পোষা প্রাণী সংগ্রহ করে। তো বাজারের ভিতরে দোকানগুলো দেখার পর আমি আবার বাজারে চলে আসছি। এখানে দেখুন এখানে আছে যে শর্ট ফেস কবুতর, তারপরে ময়ূরপঙ্খী কবুতর। তো এগুলো দেখতে দেখতে চলে যাচ্ছি বাসার দিকে। বাসার দিকে গিয়ে কি হচ্ছে না হচ্ছে সেটা জানাবো, এবং বাসায় আমার কিছু পাখি আছে ওগুলোও দেখাবো ইনশাল্লাহ। আর এখানে দেশি মুরগিগুলো আছে। তো আপনারা চাইলে দেওয়ানার বাজার থেকে টেম পাখিও সংগ্রহ করতে পারবেন। এই যে দেখুন এখানে টেম পাখি আছে, এগুলো হচ্ছে লাভবার্ড চারোটা, এখানে ইয়েলো লাভবার্ড আছে, গ্রিন ফিশার আছে। আর এখানে দেখুন ঘুঘু পাখি আছে, ঘুঘু পাখিগুলো কিন্তু রানিং। আর আমি আমার এখানে যে ঘুঘু পাখিগুলো ছিল ওগুলো তো সেল করে দিয়েছি ইনশাল্লাহ। আবারও চাচ্ছি যে রানিং এবং ডিম বাচ্চা করা ঘুঘু পাখি নেওয়ার জন্য ওগুলো কলোনি সিস্টেম লালন পালন করবো, নয়তো কেজ সিস্টেম। তো কেজ সিস্টেমের পরে আমি পরবর্তীতে আবার কলোনি সিস্টেমে করে ফেলি, সেই জন্য আগে ভাগেই কলোনি সিস্টেম করে ফেলি, কারণ হচ্ছে যে কলোনি সিস্টেমে খুবই সময় কম লাগে। তো বাজারের পাখিগুলো তো দেখছেন, ইনশাল্লাহ আমি যেগুলো উঠাবো সেটা বলছি। আর আমার এখানে কি কি পাখি আপাতত আছে কেজের মধ্যে, যেগুলো কলোনির মধ্যে ছাড়ি না, ওগুলো দেখাবো। আপাতত আমার কাছে আল্লাহর রহমতে পাইনাপেল কনুর এবং কোকাটেল পাখি আছে। আমি চাচ্ছি যে গোল্ডিয়ান ফিঞ্চ আনার জন্য। তো জাওয়া পাখির মতো সাইজ গোল্ডিয়ান ফিঞ্চের, কিন্তু কালার হচ্ছে ডিফারেন্ট, হলুদ কালার, গ্রিন কালার এবং অনেক সময় লাল কালারও হয়ে থাকে, অনেক সুন্দর সুন্দর কালারের। আর এইখানে যেগুলো আছে এগুলো তো আমার অনেক আগে থেকে এবং এগুলো ডিম বাচ্চা করাইছি। আর এইবার যেগুলা ডিম দিছে ওগুলো তো ভেঙে ফেলছে, প্রথমে বাচ্চাগুলো মারছে, পরবর্তীতে ডিমগুলো ভেঙে ফেলছে। আর এই যে দেখুন এখানে আছে যে সানকনুরের ভাই, আমি এটাকে বলি সানকনুরের ভাই, কারণ হচ্ছে যে আপনার সানকনুর এবং পাইনাপেল কনুর দুটোটা দেখতে সেম সেম, কিন্তু কালারটা হচ্ছে ডিফারেন্ট। ভিডিওর মধ্যে যেটা দেখতে পাইছেন ওইটা হচ্ছে সানকনুর। সানকনুর আল্লাহর রহমতে আমি নেওয়ার জন্য চেষ্টা করতেছি, দরদাম করে আসছি, ওইখানে অনেক দাম বলছে, তারপরও আমি দেখতেছি, দেখা যাক কি হয় না হয়। আর এখানে যদি রাখি তাহলে বড় একটা কলোনি করব, সানকনুর, পাইনাপেল কনুর, ওগুলো সবগুলো আল্লাহর রহমতে একসাথে মিল করে একটা কলোনি করব। তো দেখা যাক সবগুলো একসাথে লালন পালন করা যায় নাকি, এটা আমি এক্সপিরিয়েন্স করতে হবে। এক্সপিরিয়েন্স করার পর কলোনিটা করতে হবে, কারণ হচ্ছে যে ছোট ছোট পাখিগুলো কিন্তু এগ্রেসিভ কম হয়, তারপরেও ওরা মিলেমিশে থাকে, কিন্তু পাইনাপেল কনুর, সানকনুর এগুলো এগ্রেসিভ হয়ে গেলে আবার মারামারি করে, সেই জন্য। তো কোকাটেল পাখিও আল্লাহর রহমতে মিলেমিশে থাকে।
নিঃসন্দেহে কোকাটেল পাখির কলোনি করতে পারবেন। কোকাটেল পাখি আল্লাহর রহমতে মিলেমিশে থাকে, ওরা কখনোই কামড়াকামড়ি মারামারি করে না। এই যে দেখুন মাশাআল্লাহ। তো পাইনাপেল কনুরের সাথে যদি আমি সানকনুর রাখি এই কেজের মধ্যে রাখা যাবে না, আলাদা করে একটা কেজ তৈরি করতে হবে। তো সানকনুর আল্লাহর রহমতে আমার অনেকদিন লালন পালন করার শখ, পাইনাপেল কনুর আগে নিছি। আমি দেখতেছিলাম যে এদের ব্রিডটা এবং খাবার দাবারটা কেমন সেইটা দেখতেছিলাম, তো সেইটা দেখা শেষ, এখন ইনশাল্লাহ নিয়ে ফেলবো। প্রথমে করবো যে হলুদ হলুদ ছোট ছোট ইয়েলো কালারের যেই ফিঞ্চ পাখিগুলো দেখছেন ওগুলো হচ্ছে যে গোল্ডিয়ান ফিঞ্চ। গোল্ডিয়ান ফিঞ্চের কলোনিটা করার পর ইনশাল্লাহ এগুলো করব। তো কোকাটেল পাখি কেজের নিচে এখানে আছে যে আল্লাহর রহমতে দেখুন জাওয়া পাখি। জাওয়া পাখিগুলো কিন্তু সবসময় উপরে থাকে, যখন কারেন্টটা জায়গা এখানে নিচে চলে আসে। কতটা সুন্দর একটা জাওয়া পাখি মাশাআল্লাহ, একবার রানিং। এটা এটা হচ্ছে যে মিক্স কালার, এটার সাথে ফিমেল মেল দোনোটাই আছে মাশাআল্লাহ। এগুলার যে বাচ্চাগুলো বের হবে ওগুলা কিন্তু হোয়াইটও বের হইতে পারে এবং ব্ল্যাকও বের হইতে পারে, কারণ হচ্ছে যে এগুলো দোনোটা মিক্স করা সেজন্য। যে কোনো কাজ আপনি করবেন একটু সময় লাগবে, সব কিছু তাড়াহুড়া করে হয় না, আর যেটা তাড়াহুড়া করে হয় সেটা কিন্তু কখনোই থাকে না। ধৈর্য ধরে অল্প অল্প করে যেই কাজটা হয় ওইটা কিন্তু আল্লাহর রহমতে সফলতাই বলে। তো দেখা যাক কি করি না করি এই পাখি সম্পর্কে ইনশাল্লাহ প্রতি আপডেট দেখতে পারবেন। আপডেট জানতে ইনশাল্লাহ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর এগুলো একবারে টিয়া পাখির মতো লেজগুলো কিন্তু লাল কালারের পাইনাপেল কনুর। এটা হচ্ছে যে ফিমেল, এটা হচ্ছে মেল।
তো আমার ভিডিও যদি ভালো লাগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন। যারা সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা সাবস্ক্রাইব করছেন তারা অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ইনশাআল্লাহ আবার দেখা যাবে নতুন কিছু নিয়ে। আল্লাহ যেন সবাইকে সুস্থ রাখে, সবাইকে বিপদ থেকে রক্ষা করে, এই দোয়া আজকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।